আসলে মানবিকতা, মানসিকতা এগুলো আসলে খুবই একটা ভিন্ন বিষয়। আর নিজের বিবেকের তাড়নায় আজকে আমি আমার এই বোনটিকে আমি এই জেলা লিগাল এইড অফিস গোপালগঞ্জে আমি তাকে প্রতিকার দেওয়ার জন্য এখানে এনেছি। আসলে তার একটা বাচ্চা, দুইটা বাচ্চা, আর একটা বাচ্চা, বাবা এদিকে এসো। এই যে আর একটা বাচ্চা, একটা কোলে, অর্থাৎ শত বাচ্চা, এদের রেখে এর বাবা টোটাল কোনো খোঁজ খবর রাখে না এবং খুবই অসহায় মানবতার জীবনযাপন করতেছে এবং আমার খুব খারাপ লেগেছে। এবং এই বাচ্চার দুধ কেনার টাকা পর্যন্ত নেই, অর্থাৎ এ বুকে দুধ পায় না, এই জন্য তাকে বাড়তি খাবার দেওয়া হয়, এই জন্য তার দুধের টাকাটা পর্যন্ত তার এই ছেলে বাবা দেয় না। আসলে এটা খুবই মানবতার জীবনযাপন পালন করতেছে আমার এই বোনটি, আমার খুব খারাপ লেগেছে। এই জন্য আমি আইনের সর্বোচ্চ প্রতিকার দেওয়ার জন্য আমি সর্বপ্রথম আমাদের গোপালগঞ্জ জেলার যে লিগাল এইড অফিস আছে, যেখান থেকে এই লিগাল অফিস সব থেকে বেশি প্রতিকার দিয়ে থাকে আমাদের এই গোপালগঞ্জে, আর এই জন্যই আমি সেখানে আসছি। সেখান থেকে প্রতিকারের সঙ্গে সঙ্গে আমি তার সঙ্গে আমি সর্বাত্মকভাবে আমি চেষ্টা করবো যাতে করে এই বাচ্চাদের খোঁজ তার বাবা নেয়। এত বড় শিমর, এই শিমরের বিরুদ্ধে আমি যত ধরনের আইনগত ব্যবস্থা এটা আমি গ্রহণ করবই, এটা আমার অঙ্গীকার। এবং এই ব্যাপারে সব থেকে বেশি সহযোগিতা করছে আমাদের ১ নম্বর কুশলি ইউনিয়ন টুঙ্গিপাড়ার যে বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইফতেখার রহমান, তিনি ও এই এদের পাশে দাঁড়িয়েছেন এবং এদেরকে সর্বাত্মক সাহায্য করার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং তাদের ব্যাপারে ইউএনও সাহেব এবং অন্যান্য যে সমস্ত জায়গায় যাওয়া প্রয়োজন যা যা করণীয় তিনি তা করবেন এ বলে তিনি আশ্বস্ত করেছেন। আর এই বিষয়টাকে আমি তুলে ধরছি একটাই কারণে, সেটা হচ্ছে যে মানুষের পাশে আমরা দাঁড়াই, মানবের সেবা আমরা করি, অর্থাৎ মানব সেবাই আমাদের জন্য গুরুত্ব হয়। Thank you for watching.